আজকে আমাদের বাংলাদেশে একটি খুব বিষাক্ত একটি সাপ নামে পরিচিত দেখা দিচ্ছে। অনেক প্রত্যন্ত বাংলাদেশের অনেক অঞ্চলে এই বিষাক্ত সাপটি দেখা যাচ্ছে। সেই সাপটির নাম হচ্ছে রাসেল ভাইপার। শোনেন লক্ষ্য করে, এই সাপটি যদি কাউকে সবল করে সর্বোচ্চ ওই মানুষটি বিশ থেকে পঁচিশ মিনিট এর ভিতরেই মানুষটি ইন্তেকাল করবেন। ওই সাপটির এমন এত বিষ। সুধী মণ্ডলী, আসলে এই সাপটি আমাদের বাংলাদেশে পূর্বেও ছিল, কিন্তু সরকারের মাধ্যমে এক পর্যায়ে এই সাপটাকে বাংলাদেশ থেকে অনেক কষ্ট করে এই সাপটাকে ত্যাগ করিয়ে দিয়েছিল। আবারও এই সাপটি আমাদের বাংলাদেশে বর্তমানে অনেক প্রত্যন্ত অঞ্চলেই দেখা যাচ্ছে। আসলে এই সাপটা মূলত আফগানে ছিল এবং ইন্ডিয়ায় ছিল। আজকে আমাদের এই বাংলাদেশেও বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে গেছে। এমনকি কৃষকরা আজকে খুব ভয়ঙ্কর, খুব ভয় পাচ্ছে তাদের কৃষিবাদা করতে। কেননা এই কিছুদিন কয়েকদিন হলো এক কৃষক সেই রাসেল ভাইপার এই সাপের সবলে ইন্তেকাল করেছেন। এই জন্য সকলে আজকে আমরা কেমন জানি একটা ভিডিও পেলে হুটহাট একজন আলেম আর একজন আলেমকে কিভাবে অপমান করে সেই ভিডিওটা আমরা শেয়ার করে দেই, সেই ভিডিওটা ডাউনলোড করে ছেড়ে দেই। কিন্তু আজকে মানুষের যেই কাজে উপকার আসবে, মানুষের যেই হেফাজতে থাকবে, এই সমস্ত ভিডিও আজকে আমরা কোনো শেয়ার করি না, ভিডিও করি না। আজকে দেখেন অনেক মিডিয়া এখানে রয়েছেন, কিন্তু এরাই শুধু সেরে গেল। আপনার আমারও তো মোবাইল ফোন আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, এবার ইনশট আছে, অনেক কিছুই আছে। আপনারা সেগুলো শেয়ার করে দিন। শেয়ার করতে করতে সরকারের কাজ পর্যন্ত পৌঁছান, কারণ আপনি আর আমি চাইলেই এই সাপ সারা বাংলাদেশ থেকে ত্যাগ করাতে পারবো না। এটা সরকারের একমাত্র ক্ষমতা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তো রয়েছেই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এগুলো দিচ্ছেন? এই যে কিছুদিন হলো আমাদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল অনেক বড় একটি আমাদের উপরে গজব দিয়েছিল করোনা ভাইরাস, আবার এক একটার পর এক একটা আসতেই আছে, এখন আবার এই রাসেল ভাইপার দেখা দিচ্ছে। সম্মানিত সুধী, এই জন্য সকলকে বলবো আপনারা যদি এই ভিডিওগুলো পান তাহলে আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে সরকারের কাছে পৌঁছতে পারে, সরকার যেন এই সমস্ত বিষাক্ত সাপ থেকে আমাদেরকে মুক্ত রাখতে পারে, আমাদের দেশটাকে সমস্ত কিছুর চেয়ে হেফাজতে থাকতে পারে।